জাপানে সম্প্রতি চালের দাম গত বছরের তুলনায় দ্বিগুণ হয়েছে। তবে আঠারো সপ্তাহ পর গতকাল দেশটিতে প্রথমবারের মতো খাদ্যশস্যটির দাম কিছুটা নিম্নমুখী হয়েছে। সোমবার জাপানের কৃষি মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। সরকারি তথ্য অনুযায়ী জাপানে গত সপ্তাহে প্রতি পাঁচ কেজি চালের গড় দাম ছিল চার হাজার দুইশো চোদ্দ ইয়েন বা আঠাশ ডলার বায়ান্ন সেন্ট, যা আগের সপ্তাহের তুলনায় উনিশ ইয়েন কম। খাত সংশ্লিষ্টরা জানিয়েছেন, মূল্যস্ফীতির কারণে চালের উচ্চমূল্যে ভোগান্তিতে থাকা জাপানি ভোক্তাদের জন্য গত মাসে প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার প্রশাসন সরকারি মজুদ থেকে চাল বাজারে ছাড়ে। এ কার্যক্রম জুলাই পর্যন্ত চলবে। এরপরও দাম না কমায় বেসরকারি প্রতিষ্ঠানগুলো শুল্কমুক্ত কোটার বাইরে বিদেশি চাল আমদানি বাড়ানোর পরিকল্পনা নিচ্ছে। এক্ষেত্রে আমদানির উপর প্রচলিত শুল্ক পরিশোধ করতে হবে। রয়টার্সের এক জরিপ অনুযায়ী কানেমাতসু, সিনমেইন সহ তিনটি প্রধান চাল আমদানিকারক প্রতিষ্ঠান এবছর কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার টন চাল আমদানি করবে বলে জানিয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী গত অর্থ বছরের প্রথম এগারো মাসে আমদানির পরিমাণ ছিল এক হাজার পাঁচশো টন। ট্রেডিং হাউস কানেমাতসু জানিয়েছে, তারা আগামী ডিসেম্বর পর্যন্ত বিশ হাজার টন চাল আমদানির পরিকল্পনা করছে, যা আগের তুলনায় দ্বিগুণ। এ চালের বেশিরভাগই যুক্তরাষ্ট্র থেকে আনা হবে।